রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত সার্কুলার কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। যখন ভিডিওটা করছি তখন সময় হলো 14ই নভেম্বর 4টা বেজে 5 মিনিট, জাস্ট 5 মিনিট আগে অর্থাৎ ফুল 4টার সময় চূড়ান্ত সার্কুলারের আপডেট ইনফরমেশন বা বিস্তারিত ইনফরমেশন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় পাবলিশ করেছে। তো কি কি পরিবর্তন থাকছে সেই পরিবর্তনগুলো তোমাদেরকে জানাবো এবং এবারে সার্কুলারে কিন্তু অনেক বিষয় পরিবর্তন থাকছে, সব কিছু তোমাদের সাথে A to Z আজকের ভিডিওটাতে আলোচনা করব। সো ভিডিওটা তোমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমে আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ সম্পর্কে, কবে কোন ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কমিটির যে উপকমিটি যে সুপারিশটা করেছিল এবং যে সুপারিশটা তোমাদেরকে আমি বলেছিলাম যে কবে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, সম্ভাব্য একটা ডেট কিন্তু তারা দিয়েছিল, সেই ডেটেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখো, বি ইউনিটটা হলো বাণিজ্য বিভাগ আগের স্টুডেন্টদের জন্য, তো তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 12ই এপ্রিল, ঠিক আছে। এরপর আর্টস অর্থাৎ মানবিকের যারা স্টুডেন্ট বা এ ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে 19শে এপ্রিল এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 26শে এপ্রিল। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে A unit, এই এ ইউনিটে কিন্তু যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চায় তাদের কিন্তু এ ইউনিটেই পরীক্ষা দিতে হয়। তো তিনটা ইউনিটের পরীক্ষার ডেট কিন্তু এটাই কিন্তু চূড়ান্ত, যে কমার্সের পরীক্ষা হবে 12 এপ্রিল, আর্টসের পরীক্ষা হবে 19শে এপ্রিল এবং এখানে বিভাগ পরিবর্তন শিক্ষার্থীরাও পরীক্ষা দিবে। আর 26শে এপ্রিল থাকবে সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে। এখন দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার জন্য তোমরা হয়তো জানো যে প্রথমে একটা প্রাথমিক আবেদন করতে হয়, তারপর চূড়ান্ত আবেদন করতে হয়, অর্থাৎ সিলেকশন পদ্ধতি থাকে। তো প্রাথমিক আবেদনের ডেটটা হলো 5ই জানুয়ারি থেকে, অর্থাৎ 5ই জানুয়ারি তুমি প্রাথমিকভাবে আবেদন করতে পারবে এবং এটা লাস্ট ডেট হলো 16ই জানুয়ারি, 16ই জানুয়ারি। তারপরে তোমাকে রেজাল্ট দিবে, রেজাল্টে যদি তুমি সিলেকশনে টিকে যাও তবেই তুমি চূড়ান্ত আবেদন করতে পারবে, ঠিক আছে। আবারও বলছি, প্রথমে তোমাকে কি করতে হবে, একটা প্রাথমিক আবেদন করতে হবে, যে আবেদনটা সবাই করতে পারবে। আবেদন যোগ্যতা যদি তোমার ন্যূনতম থাকে, যে আবেদন যোগ্যতায় আবার একটা পরিবর্তন আসছে সেটাও আমি বলে দিব। এই আবেদন যোগ্যতাটা থাকলে তারপর তুমি প্রাথমিক আবেদন করতে পারবে, তারপর তোমার সিলেকশনে যদি তুমি টিকে যাও তখন তুমি চূড়ান্ত আবেদন করতে পারবে। তো দেখো, চূড়ান্ত আবেদনের ডেটটা কবে থেকে আসছে তোমাদেরকে একটু দেখাই। তো দেখো, যারা তোমরা সিলেকশনে টিকে যাচ্ছ আর সিলেকশনের টিকার সম্ভাবনায় সব বিষয়ে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব, তাদের জন্য আবেদনের চূড়ান্ত তারিখ হলো 20ই জানুয়ারি এবং যেটা শেষ হলো 20ই ফেব্রুয়ারি। তার মানে আমরা দেখলাম প্রাথমিক আবেদনের তারিখ হলো 5ই জানুয়ারি এবং যেটা শেষ হলো 16ই জানুয়ারি। তারপর 20ই জানুয়ারি কী করতে হবে, চূড়ান্ত আবেদন করতে হবে এবং যেটা শেষ ডেট বা লাস্ট ডেট হলো 20ই ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। এরপর দেখো আবেদন যোগ্যতা, এবার আবেদন যোগ্যতায় কিন্তু একটা ব্যাপক পরিবর্তন আসছে। যারা মানবিক অর্থাৎ এ ইউনিটে পরীক্ষা দিবে এবং বি ইউনিট যারা বাণিজ্য বিভাগে পরীক্ষা দিবে তাদের জন্য এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম রেজাল্ট লাগবে 3.00 এসএসসি এবং এইচএসসিতে কিন্তু, ঠিক আছে? এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম তোমার রেজাল্ট লাগবে 3.00 এবং টোটাল রেজাল্ট থাকবে 7.00। টোটাল এসএসসি এবং এইচএসসি মিলে তোমার টোটাল রেজাল্ট হওয়া লাগবে 7.00 উইথ 4 সাবজেক্ট, অর্থাৎ 4 সাবজেক্ট সহ তোমার 4 সাবজেক্টের রেজাল্টটাও এখানে কাউন্টেড হবে। আর যারা সি ইউনিটে পরীক্ষা দিবে, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্ট, তাদের জন্য আবেদনের মিনিমাম যোগ্যতা হলো 3.50 এসএসসি এবং এইচএসসি পৃথকভাবে, এবং টোটাল তোমাদের রেজাল্ট লাগবে 8.00, ঠিক আছে? এটা কিন্তু সি ইউনিটের জন্য, সি ইউনিটের জন্য টোটাল আবেদনের যোগ্যতা হলো 8.00। আচ্ছা, সেকেন্ড টাইমার থাকবে কিনা এটা নিয়ে তোমরা অনেকেই টেনশনে ছিলে। সেকেন্ড টাইমারদের জন্য এবারও রাজশাহী বিশ্ববিদ্যালয় সুযোগ দিয়েছে, অর্থাৎ যারা তোমরা 23 সালে পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং 24 সালে উত্তীর্ণ হয়েছে, তোমরা উভয়ই পরীক্ষা দিতে পারবে। 23 এবং 24 উভয়ই পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবে ভর্তি পরীক্ষায়, যারা এইচএসসিতে উত্তীর্ণ হয়েছে, যদি ন্যূনতম আবেদন যোগ্যতা তোমার থাকে। আর সিলেকশনের ক্ষেত্রে এবার কিন্তু একটা বড় পরিবর্তন আসছে। তো সিলেকশনের পরিবর্তনটা তোমাদেরকে একটু বলি। সিলেকশনে এবার প্রত্যেকটা ইউনিটে 1,08,000 স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এবার প্রত্যেকটা ইউনিটে 1,08,000 স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে এবং এটাই কিন্তু কনফার্ম এবং চূড়ান্ত। এখন দেখো এখানে পরিবর্তনটা কি আসছে। পরিবর্তনটা হলো বিগত সময়ে সিলেকশনে 72,000 স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারতো প্রত্যেকটা ইউনিটে। কত পরীক্ষা দিতে পারতো? 72,000। এবার পরীক্ষা দিতে পারবে কত? 1,08,000। তার মানে কত বেশি দেখো, ওইদিকে 28 আর 8, প্রায় 36,000 স্টুডেন্ট বেশি পরীক্ষা দিতে পারবে। মানে এবার 1,08,000 স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। আগে ছিল তোমার 36 দুনো 72, কিন্তু এবার 3 36, মানে আগের থেকে কিন্তু এক গুণ স্টুডেন্ট বেশি পরীক্ষা দিতে পারছে। সো সিলেকশন নিয়ে তোমাদের ভাবনা চিন্তা করা লাগবে না। আমার মনে হয় যদি তোমার আবেদনের মিনিমাম যোগ্যতা বা এই কন্ডিশনটা যদি তুমি ফিল করতে পারো, তাহলে তুমি সিলেকশনে টিকে যাবে। এখন কেন্দ্র কোথায় কোথায় হবে সে সম্পর্কে তোমাদের একটু আমি ধারণা দিই। কেন্দ্র হবে প্রথমত রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো কেন্দ্র সম্পর্কে আমরা তোমাদের যে আপডেট ইনফরমেশনগুলো দিচ্ছিলাম সেই কেন্দ্রগুলোই কিন্তু এখনও পর্যন্ত সিলেক্টেড এবং এটাই ফাইনাল সিলেক্টেড। অর্থাৎ তোমার রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই 5টা কেন্দ্রে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। এরপর দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পরীক্ষা পদ্ধতি। রাজশাহী বিশ্ববিদ্যালয় এবারও 80টা প্রশ্ন থাকবে এবং এই 80টা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে 1.25, 1.25 প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে। 80টা প্রশ্নের টোটাল মার্ক থাকবে হলো তোমার 100। আর এখানে রেজাল্টের উপর আলাদা করে কিন্তু কোনো মার্ক থাকে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেমন এসএসসি এবং এইচএসসির উপর যে মার্কটা থাকে টোটাল 20 মার্ক থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু রেজাল্টের উপর কোনো প্রকার মার্ক থাকে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং তোমাদের এখানে কোটার বিষয়টা একটু জানিয়ে রাখি। মুক্তিযুদ্ধ কোটা যারা, মুক্তিযুদ্ধ সন্তান যারা, তাদের জন্য এবার 5% কোটা রাখছে এবং পোষ্য কোটা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তাদের সন্তানদের জন্য 3% পোষ্য কোটা রাখছে এবং উপজাতি কোটা সবসময় যেটা থাকে সেটাই থাকবে। মুক্তিযুদ্ধ কোটার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সন্তানরা প্রযোজ্য, সন্তানদের বাইরে কিন্তু নাতি নাতনি তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা প্রযোজ্য হবে না। আচ্ছা, 80টা এমসিকিউ থাকবে, টোটাল মার্ক হবে তোমার 100 এবং পাস মার্ক কিন্তু তোমার 40, ঠিক আছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক হলো তোমার 40, তোমার 40 মার্ক কিন্তু পাওয়াই লাগবে, তারপর কিন্তু যাদের কোটা আছে সেই বিষয়টা বিবেচনায় হবে। তো মোটামুটি তোমাদেরকে যে ইনফরমেশনগুলো দিলাম আমি সবগুলোকে আরেকবার একটু সামারাইজ করব, তার আগে তোমাদের একটা কথা বলি। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে তোমরা ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য একদম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আমাদের একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে আগামী 30শে নভেম্বর থেকে। 30শে নভেম্বর থেকে কোর্স লঞ্চ হতে যাচ্ছে। পুরো আউটলাইন কিন্তু এখানে দেওয়া আছে। দেখো, তোমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর 20টা 20টা করে লাইভ ক্লাস পাবে। এছাড়াও মাত্র 1500 টাকায় তুমি এক্সক্লুসিভ শিট পেয়ে যাবে এবং প্রত্যেকটা শিটের সাথে হিউজ তোমার প্র্যাকটিসের জন্য এমসিকিউ থাকছে এবং মডেল টেস্ট তোমাদেরকে ফ্রিতেই আমরা প্র্যাকটিস করাবো। সো আমাদের ইন্টেন্সিভ কেয়ারে যদি তুমি থাকো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ তোমার চান্স পাওয়ার জন্য যা যা সাপোর্ট দরকার হয় টু the পয়েন্টে আমরা সেই সাপোর্ট তোমাকে প্রোভাইড করব। এবং যারা আমাদের বিগত যে কোর্সগুলো লঞ্চ আছে, যেমন কম্বাইন্ড একটা কোর্স আছে যেটা সকল ইউনিভার্সিটি কাভার করবে, সেটাও 1500 টাকা, সেখানেও বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের উপর 20টা 20টা করে ক্লাস থাকতেছে। তো তারা কিন্তু জানে এবং তাদের ফিডব্যাকটা দেখে নিও, ফেসবুকে গেলেই তোমরা তাদের ফিডব্যাকটা পেয়ে যাবে, তারা কত এক্সক্লুসিভ এবং কত ইউনিক ওয়েতে প্রিপারেশন নেওয়ার সুযোগ পাচ্ছে এবং তারা একটা কতটা এক্সপেকটেশন নিয়ে আসছিল আর তার থেকে বেশি তারা আমাদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছে কিনা। তো তুমি অন্য যে কোনো প্ল্যাটফর্মে ভর্তি হতে পারো, সেটা অফলাইন হোক অনলাইন হোক, কিন্তু Admission Mentors তোমাকে যে সাপোর্টটা দিবে সেটার একটা ভিন্ন ফ্লেভার তুমি পাবে এবং অন্য অন্য প্ল্যাটফর্মের সাথে ডিফারেন্সটা তুমি নিজেই খুঁজে পাবে। সো আমাদের সাথে যদি থাকো ইনশাল্লাহ তুমি বেস্ট সাপোর্ট পেয়ে যাবে। মাত্র 1500 টাকায় কিন্তু তোমরা এই কোর্সের ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ এবং এই কোর্সটার ফি কিন্তু প্রকৃতপক্ষে 2500 টাকা। এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করো অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারেও যোগাযোগ করতে পারো। তো যেটা বলছিলাম, কোর্সের ফি কিন্তু প্রকৃতপক্ষে 2500 টাকা, কিন্তু তোমাদের সবার সামর্থ্যের কথা বিবেচনা করে কিন্তু আমরা আগামী 30শে নভেম্বর পর্যন্ত কোর্সটা 1500 টাকা রাখবো, তারপরে কিন্তু আবার 2500 টাকায় চলে যাব। সো যারা 30শে নভেম্বরের মধ্যে ভর্তি তোমরা কোর্সে অ্যাড হয়ে যাবে তাদের জন্য কিন্তু অফার চলতেছে। আচ্ছা, যে আলোচনা করছিলাম সেই আলোচনাটা আবার একটু তোমাদেরকে বলে দিই, একটু সামারি করে দিই। প্রথমত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তাহলে প্রাথমিক আবেদন শুরু হতে যাচ্ছে 5ই জানুয়ারি থেকে, যেটা লাস্ট ডেট হলো 16ই জানুয়ারি। তারপর যারা প্রাথমিক আবেদনে সিলেকশনে যেটা টিকে যাবে তারাই চূড়ান্ত আবেদন করতে পারবে। চূড়ান্ত আবেদন শুরু হচ্ছে 20শে জানুয়ারি থেকে, যেটা শেষ হচ্ছে 20শে ফেব্রুয়ারিতে। যারা মানবিক গ্রুপের স্টুডেন্ট এবং কমার্সের স্টুডেন্ট তাদের আবেদন যোগ্যতা মিনিমাম এসএসসি এবং এইচএসসি পৃথকভাবে 3.00, টোটাল 7.00। এবং যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য মিনিমাম 3.50 এবং টোটাল হলো 8.00। সিলেকশন থাকছে, কেন্দ্র থাকছে, কেন্দ্র কয়টা? 5টা কেন্দ্র, সেটা তো তোমাদেরকে বললাম। এবং বিশেষত তোমরা যদি কেউ ইংরেজি ভার্সনে পরীক্ষা দিতে চাও তাহলে আবেদনের সময় তোমাকে আলাদা অতিরিক্ত একটা ফর্ম কিন্তু পূরণ করতে হবে। কোটাও কিন্তু থাকছে, মুক্তিযুদ্ধ কোটা থাকছে, যেখানে মাত্র 5% শুধুমাত্র সন্তানদের জন্য প্রযোজ্য এবং পোষ্য কোটা 3%। তো সব ইনফরমেশন কিন্তু তোমাদেরকে বলে দিলাম এবং এইগুলাই সর্বশেষ আপডেট ইনফরমেশন। এই মাত্রই আসলে ইনফরমেশানগুলো আমাদের কাছে আসছে। তোমরা হয়তো অনেক আগে থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত সার্কুলার প্রকাশ হয়েছে এটা হয়তো শুনছো, কিন্তু আপডেট ইনফরমেশান কিন্তু এখনও পর্যন্ত হয়তো তোমরা হাতে পাওনি। তো আমাদের এই ভিডিওর মাধ্যমে আমার মনে হয় তোমরা পরিপূর্ণভাবে জানতে পারলে এবং আমরা যে ইনফরমেশানগুলো দিয়েছি এই ইনফরমেশানগুলোই অথেন্টিক। এর বাইরে যদি তোমাকে কেউ এক্সট্রা কোনো কথা বলে বা আমাদের এই ইনফরমেশনের সাথে সাংঘর্ষিক মনে করো, তাহলে মনে করবা যে সে না জেনে কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয়ভাবে যে ইনফরমেশনগুলো প্রোভাইড করেছে সেটা না জেনেই সে কি করছে, তোমাদেরকে ইনফরমেশান প্রোভাইড করছে। সো অন্য কোনো প্ল্যাটফর্মে কিংবা অন্য কোনো জায়গা থেকে বিভ্রান্তি হওয়ার কিচ্ছু নাই, যা দিয়েছি এগুলাই তোমাদের জন্য এখনও পর্যন্ত 100% অথেন্টিক ইনফরমেশান। আর আমাদের সাথে থাকো, কোর্সের সাথে থাকো, ইনশাআল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়কে তোমার করে নেওয়ার জন্য যা যা দরকার হয় আমরা তোমাকে সেই সাপোর্ট প্রোভাইড করব।